RONY MATHZONE স্বাগতম। আজকে আমরা দেখব যে এই যে ধারার যোগফলগুলো, এই ধারার যোগের মধ্য থেকে আবার কিছু স্পেশাল ধারা আছে, যে ধারাগুলো যেগুলো আপনার এক থেকে শুরু হবে, এক যোগ দুই যোগ তিন যোগ, এইভাবে যে যদি আমার এন সংখ্যক পদ থাকে তাহলে সেই এন সংখ্যক পদের যোগফলের সূত্রটা হলো এখান থেকে, এটা আপনারা একটু মেমোরাইজ করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ভাগ কত? ভাগ হচ্ছে টু। খুব সহজ কথা যে এক যোগ দুই যোগ তিন যোগ এইভাবে যদি এন সংখ্যক পদ যায় তাহলে তার সমষ্টির সূত্রটা হলো N into N minus N plus one divided by two. এটা যখন করব, এন মানে কি আমার টোটাল যতগুলো পদ আছে, টোটাল এখানে কত বলছে এক থেকে শুরু করে একশো পর্যন্ত, এটা মানে হলো এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ এইভাবে কত পর্যন্ত যাবে, যোগ একশো। তার মানে এই যে এন এর মানটা হবে আমার কত এখানে একশো। জাস্ট এখানে আমি এন এর মানটা যদি বসিয়ে দিতে পারি তাহলে আমি এই এক দুই তিন চার করে একশো পদের যোগফলের সমষ্টিটা পেয়ে যাব। এন এর মান কত একশো, ব্র্যাকেটে একশো যোগ এক, নিচে কত আছে দুই, দুই দিয়ে একশোকে কাটলে কত হবে পঞ্চাশ, তার সমান এখান থেকে আসলো পঞ্চাশ। এই যে এটা যোগ করে মাঝখানে কি আছে এখানে গুণ, গুণন কত হবে একশো যোগ এক, একশো এক। এটা যদি করি এই শূন্যটা প্রথমে বসিয়ে নেব, পাঁচ একে পাঁচ, পাঁচ শূন্য শূন্য, আবার পাঁচ একে পাঁচ, গুণ করে দিলাম চার, পাঁচ হাজার পঞ্চাশ হবে এটার উত্তর। কিন্তু এই যে অঙ্কটা আমি করলাম এটা হচ্ছে যদি ওয়ান থেকে one plus two plus three এইভাবে যদি যায় তখন কিন্তু আমরা এটা করতে পারি। কিন্তু যদি এটা এই অঙ্কটা আমি একটু অন্যভাবে করে দেব, অন্যভাবে করে দেওয়ার একটা অর্থ হলো যে আমার এই ধারাটা যদি এক থেকে শুরু না হয়ে যদি বলে পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ পাঁচ থেকে যদি শুরু হয় তখন কেমন হবে। এই জন্য এটা সমান্তর ধারার যে যোগফল আছে সেই সূত্রটা ধরে আমরা এটা করব। যদি এক থেকে আসে তখন কিন্তু আমরা এই সূত্রটা বসাতে পারবো। কিন্তু যদি আমার প্রথম পদ এক না হয়, যদি তিন চার পাঁচ ছয় থেকে শুরু করে একশো পর্যন্ত, এটা আপনাদের কোশ্চেন হতে পারে মনের মধ্যে যে এক থেকে যোগ করে করে তো আমি এটা পেলাম, কিন্তু আমার এই সংখ্যাটা যদি এক থেকে শুরু না হয়ে যদি বলে তিন থেকে শুরু, প্রথম পদটা কি তিন, তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ, তখন কি হবে? এই জন্য এই অঙ্কটা আমরা শর্টকাটে পিলির জন্য আমরা হয়তো এইভাবে করে দিলাম, কিন্তু আমি এটা আপনাদেরকে এই অঙ্কটাই সমান্তর ধারার সমষ্টির সূত্র দিয়ে করিয়ে দেব, যাতে করে এই ধারাটা যখন চার পাঁচ থেকে শুরু হবে তখন যেন আপনারা এটা পারেন। তো শুরু করা যাক সেটা। দেখেন আমার এখানে ধারাটা হচ্ছে এক যোগ দুই যোগ তিন, এইভাবে কত পর্যন্ত যাচ্ছে একশো পর্যন্ত যাচ্ছে। তার মানে এখানে টোটাল পদ সংখ্যা কিন্তু আমার একশোটাই আছে, কারণ এক দুই তিন এক এক করে বাড়তেছে, এই জন্য সর্বশেষ পদ একশো হলে আমার টোটাল পদের সংখ্যাটাও কত হবে একশোটাই হবে। এখন এটার প্রথম পদ, প্রথম পদ মানে যে পদ থেকে শুরু হয় সেই পদকে আমরা এ দিয়ে নির্দেশ করি, এর মান কত? এক। সাধারণ অন্তর, সাধারণ অন্তর, এই যে সাধারণ অন্তর দিলাম, এই সাধারণ অন্তরকে আমরা কি বলি? ডি বলি। ডি মানে কি? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ, মানে যে কোনো একটা পদ থেকে ঠিক তার আগের পদটা বাদ দেবো আমরা। সো এখানে আমি যদি বলি সাধারণ অন্তর দুই বিয়োগ এক সমান কত হবে? এক। এই সাধারণ অন্তরটা কিন্তু আমরা তিন বিয়োগ দুই করলেও কিন্তু একই পাবো। যে কোনো একটা পদ থেকে ঠিক তার আগের পদটা বাদ দেবো, পঞ্চাশতম পদ, সেখান থেকে উনপঞ্চাশতম পদ বাদ দেবো, তখনও কিন্তু আমি সাধারণ অন্তরটা পাবো সমান্তর ধারার জন্য। এখন এই যে এ পেলাম, ডি পেলাম, যে কোনো একটা সমান্তর ধারার জন্য যখনই প্রথম পদ এবং সাধারণ অন্তর পাবো তখন চোখ বন্ধ করে ওই সমান্তর ধারাটার পদসংখ্যাও বের করা খুব সহজ এবং সমষ্টি যোগফলের সমষ্টি বের করাটা অনেক সহজ। তাহলে এখন আমি একশোতম পদের একশোটি পদের যোগফল, একশোটি পদের পদের যোগফল বা সমষ্টি বলে যেটাকে, আমি এই যোগফলটা বের করব। কি হবে এটা? এস একশো, মানে কি একশো পদের সমষ্টি, সমষ্টিকে আমরা এস দিয়ে নির্দেশ করি। কি হবে সূত্র হচ্ছে, আগে প্রথমে এখানে আমি এন দিই, আগে এন, এনতম পদ হলে কি হবে? এন এস এন মানে কি এই ধারাটার প্রথম এন সংখ্যক পদের যোগফল N by two second bracket twice A plus N minus one into D, এটা করলাম। এখন দেখেন এই যে পদটা বের করলাম, এই সূত্রের এর মানটা কত দেওয়া আছে? এক, ডির মানটা কত দেওয়া আছে? এক। আমি যদি এই সূত্রতে এনই থাকুক আর আমি এখানে কি করব, এর মান বসাবো দুই একে দুই যোগ এন মাইনাস ওয়ান তো এমনই থাকবে, ডির মান কত? এক, এক, বাংলা ইংরেজি মিক্স আপ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই। এটার মান কত? এক। এটা যদি থাকে আমি এখানে কি করব, এন বাই টু থাকবে, দুই যোগ এক দিয়ে এটাকে গুণ করলে এন মাইনাস একই হবে। তাহলে কি হলো এটা দেখেন, এখন এটা এটা সমান আমি কি পাবো, এন বাই টু আছে, এন বাই টু লিখলাম, আর ব্র্যাকেটে কি হবে, এনটা আগে লিখলাম এন, আর এই যে দুই বিয়োগ এক কত হবে এক, তাহলে এন প্লাস ওয়ান। এই যে দেখেন যেটা আমি এই সূত্রের শুরুতে এটা বসিয়েছিলাম। এখন আমার কোশ্চেনটা হলো এই জায়গাটাতেও যদি আমি ওই মানটা বসিয়ে দেই, এর মান এক, এর মান একশো যদি এখানেও বসিয়ে দেই, সেখানেও কিন্তু আমি এই মানটাই পাবো। কোনটা? এই যে এটা পাবো। এখন আমি এই যে পঞ্চাশ পঞ্চাশ মানটা আসলো পাঁচ হাজার পঞ্চাশ, এটা যে আমি এখানে এন এর মানটা বসিয়ে দিলাম কোন সূত্রতে, N into N plus one divided by two. যদি কখনো আপনাদের এই ধারাটা যদি বলে যে দু তিন থেকে শুরু হলো বা চার থেকে, তিন যোগ চার যোগ পাঁচ যোগ এইভাবে যদি প্লাস একশো বলে, তখন কিন্তু এই ধারাটার জন্য এই সূত্রটা কখনো প্রযোজ্য হবে না। কারণ এটা তখনই শুরু হবে, মানে প্রযোজ্য হবে যদি আপনার এই ধারার মানটা প্রথম পদটা যদি এক থেকে শুরু হয়। তো যদি আমার এখানে থাকে তখন দেখেন এখানে কি হবে, এখানে কিন্তু আমার পদসংখ্যা আলাদা হবে, আমার প্রথম পদ আলাদা হবে, আমার সাধারণ অন্তরটা চার থেকে তিন বাদ দিলে একই থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো না। তখন কিন্তু আমাকে প্রথম পদ বের করতে হবে, সাধারণ অন্তর বের করতে হবে, করে কয়টা পদ আছে এখানে টোটাল সর্বশেষ যে পদসংখ্যা সেটা বের করে তখন কিন্তু আমরা এখানে ফর্মুলা দিয়ে কিন্তু এই মানটা বের করব। এই জন্য আপনাদের বললাম যে এই যারা কোশ্চেন তৈরি করেন ওনারা অনেক সময় আপনাদের দেখা যাবে যে এই যে এক দুই তিন চার করে একশো পর্যন্ত দেয়া আছে, আপনার এই সূত্রটা জানেন, সুন্দর করে মানটা বসিয়ে দিলেন। কিন্তু এই শুরুটা যদি এক আর দুই বাদ দেয়, এক আর দুই যখনই বাদ দেবে তখন কিন্তু দেখেন, তখন যদি আপনি এটাকে এইভাবে তিন থেকে আসে তিন যোগ চার যোগ পাঁচ এইভাবে একশো, তখন যদি আপনি এই সূত্র ধরে ইউনিয়ন মান যদি একশো বসায় দেন তখন কিন্তু আপনি এই উত্তরটা আসবে। কিন্তু এই উত্তরটাও হয়তো অপশনে দেওয়া থাকবে যে আপনি এইভাবে ভুল করলে এই ভুল উত্তরটা আসবে, সেটাও কিন্তু অপশনে থাকতে পারে। তখন আপনি হয়তো ভাবতেছেন অঙ্ক হয়েছে, আসলে কিন্তু অঙ্কটা হবে না। এই জন্য সমান্তর ধারার আমার অঙ্ক দেয়া আছে, পেজে দেয়া আছে সমান্তর ধারা নিয়ে, সেখান থেকে একটা সমান্তর ধারা সুন্দর করে ম্যাথটা করবেন এবং সবসময় চেষ্টা করবেন এটা বোঝার জন্য যে এক থেকে শুরু হলেই কেবলমাত্র এটা হবে। যদি প্রথম পদ এক থেকে শুরু না হয় তখন কিন্তু এই সূত্রটা কাজ করবে না, তখন কিন্তু আপনার অঙ্কটা ভুল হবে। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।